দেখো কত খাটনি করছে তোমার দাদা ভাই। ডিউটিতে গেছিলো নাইটে, নাইট থেকে এসে আবার শাড়ি প্যাকেট করতে বসে গেছে। ওই দেখো এখনো ড্রেসও খোলার সময় পাইনি, ড্রেস মানে ডিউটি সেই প্যান্ট পরেই কাজে বসে গেছে। দেখো তোমার দাদা ভাই শাড়ি প্যাকেট করছে, আর এদিকে আমি ক্যাদার কি মারছি, ক্যাটাং মারছি। দেখো ওখানে বসাচ্ছি হেলান দিয়ে লাটসাবের মতো। আর দেখো নাকের মাথায় কত বড় একটা ফোট হয়েছে।
ফোর দেখো তুমি, আর আমি প্যাকেট করি, ঠিক আছে? তো ফোর দেখো বড় হলো কি না, প্যাকেট করতে করতে দেখবা যে আর কত কত বড় হলো ফোরটা।
আমি তো প্যাকেট করি, তোমরা তো দেখাচ্ছ, কিন্তু দেখো আজকে যে একটুখানি একটু ভিডিও করার জন্য রেস্ট নিয়েছি তখনই দেখাচ্ছ। বরের যত কাজই করে দাও না কেন, বর লাস্টে সে বলবে কি করলে সারাদিন, কি করো বাড়িতে থেকে, কোনো কাজ আছে?
হ্যাঁ, কে এসব পিপি কে করেছে?
সারাদিন তো শুয়ে বসেই থাকো।
এই পিপি গুলো কে করেছে সব? প্রতিদিন তো আমি সব পিপি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন তো আমি করি, আজকে তো বিজি করেছো তুমি। দেখেছো কেমন মিথ্যে কথা বলছে, তোমরা সাক্ষী কিন্তু।
আচ্ছা
দেখো দেখেছো কেমন মিথ্যে কথা, বড়দের স্বভাব, বউদের কাজ চোখে পড়ে না।
ঠিক আছে। না না, অনেক কাজ করে। ওই একখানা এইটা আর এইটা প্যাকেট করেছে, অনেক কাজ করেছে।
না গো আমি করি। আজকে আমি কতগুলো শাড়ি গিট দিলাম, এ দেখো ওই শাড়িগুলো দেখাও। ওই দেখো তোমার দাদা ভাইয়ের পাশে রয়েছে, ওখানে প্রায় সাত আটটা শাড়ি আছে, সব গিট দিলাম, ভাঁজ করলাম। জানো অনেক কাজ করি, কিন্তু তাও বলে না যে কাজ করি। এখনো খা খেতে দিইনি সকাল থেকে, বলো খা আগে খাওয়া না আগে কাজ করো, খাইনি সকাল থেকে এখন, জানো।
মাংস দিয়ে কষিয়ে খেয়ে দে, এখন বলছে খাইনি।
না গো সত্যি খাইনি। দেখো তোমার দাদা ভাই খেয়েছে, দেখো পেটটা ফুলে গেছে, দেখো তো, ও দেখো দেখো ভুঁড়ি হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে, দেখেছো তো?
কোথায়?
চলো দেখতে থাকো, কাজ করে নিয়ে সবসময় ইয়ার্কি মারলে হবে না, একটু কাজ করতে হবে, তো চলো।
তো দেখো কত ঘুড়ি উঠছে। তো আমি আরও ভিডিও নিতে পারিনি। তো আমি মেলায় যাচ্ছিলাম আমাদের কালনা, তো ওখানে খুব ভালো পৌষকালী পুজো হয়, এই জন্য যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখি সারা রাস্তায় পুরো ঘুড়ি উঠছে, মানে আজকে হয়তো মুসলিমদের কিছু একটা ছিল, এই জন্য এত ঘুড়ি উঠছিল। তো এদিকে দেখো সব গান বাজনা নিয়ে দেখো মানে প্রচুর প্রচুর এরকম মাইক সাজিয়ে নিয়ে যাচ্ছিলো। তো আমি ভয়ে ভিডিও করতে পারিনি ভালো মতো, যদি কিছু বলে। তো দেখো প্রচুর প্রচুর এরকম মাইক, মানে আট মানে এইরকমভাবে সাজিয়ে মানে গাড়িতে আট দশটা নিয়ে গেছিলো। তো দেখো মেলায় চলে এসেছি। আর এদিকে দীপ্রাংশু আর দীপ্রাংশুর বাবা চলে যাচ্ছে। তো দেখো সব থেকে মানে বৃহত্তম ঠাকুর বাহান্ন হাত কালী, তো মানে খুবই বড়। তো দেখো আমি তোমাদের দেখাতে পারছি না প্যান্ডেলটা কত বড়, ফোনে আসছে না, তো আমি আস্তে আস্তে সামনে চলে যাচ্ছি। তাও দেখো মায়ের মুকুটটা কিন্তু দেখা যাচ্ছে না। তো প্রচুর প্রচুর মানে বড়, বাহান্ন হাত মানে তো অনেক বড়, সেটা তোমরা যা বুঝতেই পারছো দেখে। তো দেখো এইদিকে আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো একটু জুম করে দেখানোর জন্য ভাবলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করি। মায়ের মুখটা দূর থেকে তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো দেখো মায়ের কত সুন্দর লাগছে দেখতে। তো মা এই মাকে কিন্তু বিসর্জন দেওয়া হয় না, এখানেই কিন্তু মোটরের পাইপ ধরে বিসর্জন দেওয়া হয়, যেখানে রেখেছে ওখানেই। তো লাস্টে হয়তো যেতে পারবো না, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মেলাটা কিন্তু প্রচুর বড়, অনেক অনেক বড়, যেটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো সব গেম খেলার সেই দোকানগুলো, তো তোমার দাদাভাই খেলবে বলে খোঁজ করছিলো, তো এই জন্য। আর এদিকে দেখো আমি দাঁড়িয়ে আছি, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছি। আর দীপ্রাংশু কিছু একটা বলছিলো, তবে বলছে আমি বাবার কাছে যাব, আমার কাছে তো আসে মানে থাকলোই না, চলে গেল বাবার কাছে। এদিকে চলে যাচ্ছে তোমার দাদা বল খেলতে, তো এখানে পঞ্চাশ টাকা নষ্ট করলো। আমি বললাম যে এখানে হবে না, তুমি করো না। তোমার দাদাভাই আগেও একবার এ করেছিলো, ফার্স্ট টাইমেই হয়েছিল, তো সেইভাবে চেষ্টা করে। তোমার দাদাভাই না ভলি খেলেছে, এই জন্য ভাবলো যে হয়তো হতে পারে, কিন্তু না, একবারও হয়। তো একটা বলও ফেলতে পারেনি, পুরো পঞ্চাশ টাকা নষ্ট। আর এদিকে দেখো এই যে এই দোলনাগুলো দেখলাম, তো মানে এত ভয় লাগছিলো দেখে, মানুষ এতে চড়ে কী করে বুঝতে পারছিলাম না। তো দেখো কয়েকজনও তো চড়েছেও, আমার এত ভয় লাগছিলো। আর এদিকে দেখো মোমো খেতে চলে এসেছি। আর এই মোমো খাওয়ার পর থেকে জানো না আমার এত মানে পেটে ব্যথা করছে, এত বমি পাচ্ছে, কি বলবো। মানে আমি তো এখনও সকালবেলা থেকে উঠতেই পারছি না, মানে আমি এখন সকালবেলা ভয়েস দিচ্ছি, তো আমি এখনও শুয়ে আছি। এখন বাজে সাড়ে দশটা, মানে এত মানে রাত্রে তো খুবই পেটে ব্যথা করছিলো, কেন জানি না, মানে আমার অতটা মানে পছন্দ হয়নি এই জন্য হয়তো। আর এদিকে দেখো মেলায় নাগরদোলা চারিদিকে, তো আমার ছেলে ওই প্লেন যে নাগরদোলা আছে ওটাতে উঠবে বলছিলো, তো দেখো ওকে তুলে দেওয়া হলো। ও না এসবে উঠলে পরে নামতেও চায় না, আর একবার উঠলে পরে মানে ও তিন চারটাতে উঠতে চায়, তো আমি বললাম যে না অসুবিধা হবে। আর এদিকে দেখো আমি বড় বড় মতো খেতে চলে এসেছি। পাপড়ি চাট আমার সবথেকে প্রিয় খাবার মেলার। তো আমি দেখো পাপড়ি চাট খাবো বলে বসে আছি, তো উনি দিচ্ছে, দিলে বানাচ্ছে, বানিয়ে টানিয়ে দেবে। তো এদিকে প্রায় খাওয়া শেষ, চলে এসেছি। এদিকে দেখো আমি কটা গ্লাস কিনবো, এই যে গ্লাসগুলো সেট করা হচ্ছে। আর এদিকে দেখো বাড়ি যে বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি, মানে বাড়ি বেরোবো মেলার থেকে, তো বাড়িতে যেতে তো হবেই, রাত হয়ে যাচ্ছে। আর এদিকে ঠান্ডা হয়ে দেখো তোমার দাদা ভাইয়ের হাতে গ্লাসটা দিয়েছি, কারণ যেহেতু ভারী ছিল আমার, আমি বললাম তুমি নাও। তো দেখো তোমার দাদা ভাই নিয়ে আর দীপ্রাংশুকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি।
দেখো আমরা মেলার থেকে চলে এসেছি, এত ঠান্ডা ছিল আর ভিডিও করতে পারিনি, ঠান্ডায় পুরো জমে যাচ্ছিলাম। আর ওই রাস্তাটা না পুরো ফাঁকা, আর যেতে চারিদিকে মাঠ, আর এত মানে ঠান্ডা আর হাওয়া কি বলবো। আর আমরা কোথায় গেছিলাম সেটা তো তোমাদের সাথে বলাই হয়নি, আমি ইন্ট্রো না দিয়ে ভিডিওটা করে ফেলেছি। তো আমরা গেছিলাম কালনাতে, ওখানে বাহান্ন হাত কালী হয়, পৌষ কালী, তো ওটা দেখতেই আমরা গেছিলাম। তো প্রত্যেক বছরই যাই, শুধু আগের বছর গিয়েছিলাম না। তো ওখানে খুব বড় মেলা হয়, সবটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, অত বড় মেলা তো শেয়ার করা সম্ভব না, এই জন্য পুরোটা শেয়ার করতে পারিনি। তো যতটা পেরেছি শেয়ার করেছি, শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখলে। তো দেখো মেলার থেকে কি কি নিয়ে এসেছি।
আর হ্যাঁ, আমি কিছু মানে কিছু যাই হোক কিছু না, মানে কিছুটা কিছুটাকে কিছু বলছি, তো কি বলছি মানে কি বলবো, তো যাই হোক, তো আমি meesho থেকে কিছু মানে অর্ডার করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। আমি এখনও ভিডিও করিনি, তো তোমাদের সামনে আমি ওপেনিং ভিডিওটা করব, তো দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো হতে চলেছে আজকে। তো চলো, আর এদিকে দেখো তোমার দাদাভাই কি করছে বাচ্চাদের মতো। এ দেখো দীপ্রাংশুর খেলনা নিয়ে বসেছে, এখন নিজে খেলা করছে। ছোটোবেলায় তো খেলতে পারিনি, তাই এখন মানে খেলে স্বাদ মেটাচ্ছে। আর হ্যাঁ, আমার ঘরের অবস্থাটা দেখো, সবাই অ্যাভয়েড করো প্লিজ, কারণ আমি গোছাইনি দুদিন ধরে। আর ওই দেখো আমাকে কাচের মধ্যে দেখা যাচ্ছে একটুখানি টুকি। তো চলো কি কি কিনেছি দেখে। আর এটা যেমন দাদা ভাইয়ের হাতে যেটা দেখছো, এটা দুটো নিয়েছি, একটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য আর একটা আমার ছেলের জন্য। আর একটা গাড়ি নেওয়া হয়েছে, ট্র্যাক্টর গাড়ি, আমার দীপ্রাংশুর জন্য, সেটা ও নিয়ে খেলছে, ও দেয়নি আমাকে। তো আর কি কি নিয়েছি চলো দেখাই। ডাবুটা নিয়েছিলাম, এই ডাবুটা নিলাম কারণ একমাত্র হচ্ছে ডাল তোলার জন্য। ডাল তোলার জন্য সেরকম কোনো ডাবু নেই আমাদের বড়, তো ডাবুটা দেখে খুব ভালো লাগলো। তো এটা চল্লিশ টাকা নিয়েছি, কিন্তু মানে খুবই ভারী, হাঁড়ি আছে, খুব ভালো, তার জন্য ভালো এটা নিয়ে যাই। আর একটা আমার মানে খুব অনেক দিনের ইচ্ছা, আজকে একটা পূরণ করলাম। অনেক দিন থেকে ভাবি কিনবো কিনবো, কোনো কেনাই হয় না। তোমার দাদাভাই বলে আজ না কাল কিনো, কাল না পরশু কিনো, এখানে মেলা আছে ওখানে মেলা আছে, ওই মেলার থেকে কিনো এই মেলার থেকে কিনো না, কত রকম এক্সকিউজ দিয়ে দিয়ে তো আমার আর কিনে দেয়নি। তো ভাবলাম আজকে আমি কিনেই নেব। তো তোমার দাদাভাই বলছিল কিনতে হবে না, তো আমি বললাম আমি কিনবই। তো দেখো এই গ্লাসগুলো নিলাম, গ্লাসগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। তো একদম সিম্পলের পরে ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগছে, দেখো কেমন লাগছে তোমরা জানিও। তো এটা পঁচিশ টাকা পিস নিয়েছে, তো আমার মনে হলো দামটা কমই আছে অন্যান্য জায়গায় থেকে বেশি। তো ভাবলাম ছটা নিয়ে যে আরও বেশি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ঘরে সেইভাবে রাখার জায়গা নেই বলে নিই। এই দেখো বাচ্চাদের মতো খেলেই যাচ্ছে। তো চলো meesho থেকে কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। তো দেখো আমি কি কি অর্ডার করেছিলাম। এটার ভিতরে একটা কুর্তি সেট আছে, এটার ভিতরে একটা টপ আছে, তো আমারগুলো আগে দেখাচ্ছি। আর এটা তোমার দাদাভাইয়ের জন্য দুটো জিন্সের প্যান্ট অর্ডার করেছিলাম, তো সেটাই আছে। তো দেখি চলো আগে তোমার দাদা ভাইয়েরটা দিয়ে শুরু করি, হ্যাঁ কেমন হয়েছে। ক্যামেরা একটু নিচে করে দাও না, আমি এটা কাটছি সেটা আসছে না।
হুম।
আমাদের দুটো আছে তো, দেখি কটা আছে।
এখানে ভয়েস দিবা।
উম কেমন একটা গন্ধ, কেমন একটা গন্ধ দেখো, পচা পচা গন্ধ।
ভালো না, চুষ না, বয়স্কদের প্যান, একটা প্যানও ভালো না।
তোমার তোমার ঠিক হবে, তোমার ঠিক।
এটা তো একটু ঠিক আছে। হুম।
তো দেখো যেটা ভেবেছিলাম সেটা কিন্তু হয়নি, যতটা মানে আশা করেছিলাম ততটা ভালো হয়নি। তো কালার দুটো সেমই এসেছে, কিন্তু কোয়ালিটিটা অতটা ভালো না। তো দেখো এটা হচ্ছে কুর্তিটা, কেমন লাগছে বলো? আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা যেমনটা ভেবেছিলাম তেমনটা কাছাকাছি এসেছে, তো ভালো ভালো মোটামুটি ভালো। এটা আমার তো খুবই ভালো লেগেছে। আমার তো এই টাইপের কুর্তিগুলো খুব ভালো লাগে। আর এই যে প্যান্টটা দেখো, এটা এই যে প্যান্টগুলো তো খুব ভালো লাগে, একদম ফ্ল্যাটের যে ফ্ল্যাট চটিগুলো আছে ওইগুলোর সাথে পরলে যা লাগবে না, দারুণ লাগবে, দারুণ। তো অনেক দিনকার একটা ইচ্ছা ছিল, পূরণ করলাম নিয়ে। কেমন লাগছে সবাই কিন্তু বলো। তো অনেক কালার ছিল এখানে, অনেকগুলো কালার ছিল, কিন্তু আমি নীল কালারটাই চুজ করেছি, কারণ আমার নীল কালার ফেভারিট কালার। মানে আমার সব থেকে যদি কেউ বলে যে কী কালার তোমার প্রিয়, তো নীল। আমার বেশিরভাগই নীল, সব কিছুই নীল। দেখো আমি প্যান্টটা পরে আছি তাও নীল। এই প্যান্টটা আমি যেখানে যাই সেখানেই পরে যাই, কারণ আমার খুব ভালো লাগে। চলো নেক্সট দেখি, নেক্সট। এটা তো আমি কোনোদিন মানে এই টাইপের জামা আমি এখনো পরিনি, because তোমাদের দাদাভাই পরতে দেয় না আমার এই টাইপের। তোমার দাদাভাই কমেন্ট করে বলো তো যে এই টাইপের জামা পরলে কি হয়, কমেন্ট করবা সবাই। সবাই পরে কিন্তু আমাকে পরতে দেয় না, এখনো পর্যন্ত পরতে দেয়নি। তো আমি এটা অর্ডার করেছি মানে জোর জুলুম করে আর কি, জানি না পরতে পারবো কিনা কোনোদিন, তবে অর্ডার করেছি। দেখো দেখো এটা টপ একটা, আমি উল্টো করে খুলেছি, পুরো পাগল হয়ে গেছে, আমি আনন্দে পাগল হয়ে গেছে, দেখেছো আমি। তো দেখো পুরো এটা টপ টাইপের, তো এখানে এ করা আছে যে কভার করা আছে। এই যে নিচে একটা ঘের আছে, দেখো ঘেরটা কিন্তু খুবই সুন্দর। দিতে স্টাইল করে বাঁধতে পারবো। আমি পাগলের মতো করছি, কারণ আমার এই টাইপের সত্যি আমি এখনো এরকম টপ আমাকে পরতে দেয়নি। আমার খুবই একটা দুঃখ যে আমার একটা জিন্স পরার খুব শখ আছে, কিন্তু সত্যি বিয়ের আগে আমার দাদা পরতে দেয়নি, এখন তোমাদের দাদা ভাই পরতে দেয় না। মানে আমার কপালটাই খারাপ। দুঃখ দুঃখ, এত দুঃখ কোথায় রাখবো বলো, কোথাও রাখার জায়গা নেই। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তো কোনটা বেশি ভালো লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগলো। তো আজকের মতো টাটা, বাই বাই। তো সবাই ভালো থেকো, টাটা টাটা।